বন্ধুরা আমরা ট্রেনের জন্য দাঁড়াইছি, এই ট্রেন দোলা খুইলা দিচ্ছে, আমরা এখন যাইতেছি। ও রাস্তার অবস্থা।
তো বন্ধুরা মেলাতে ঘুরতেছি এখন, মেলার অস্থির অনেক বড় মেলা, তো খুব সুন্দর।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো গাইস আজকে আমাদের কালিয়াকৈরের সবচেয়ে স্পেশাল একটা মেলা হচ্ছে, সেই মেলার নাম হলো পাগলাবাড়ির মেলা। দেন অনেকদিন ধরে হইতাছে, বাট আমার যাওয়া হয়নি। বাট এই জন্য কালিয়াকৈর সেই পাগলাবাড়ির মেলার উদ্দেশ্যে এখন বের হচ্ছি। তো ভাবলাম মেলাতে যাই, কি কি করি অ্যান্ড কি কি খাই, আর মেলাটা কত বড় সব কিছু আপনাদেরকে ব্লগ কইরা এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো গাইস তাহলে চলো আমার লগে তোমরাও, আমি কোন রাস্তাতে যাই আর রাস্তাটা কত সুন্দর, মেলাটা কত বড়, সবকিছু আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি কালিয়াকৈরের সবচেয়ে বড় একটা মেলা হয়, সেই মেলাতে। তো মেলাটা বেশ কিছুদিন ধইরাই আর কি হইতাছে, বাট আমার যাওয়া হয়েছিল না। দেন আজকে সেই মেলার উদ্দেশ্যে যাচ্ছি। তো গাইস মেলাটা কেমন হচ্ছে অ্যান্ড কত বড় সব কিছুই আজকে আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। তো আমি এখন রয়েছি পল্লী বিদ্যুৎ, আমাদের পল্লী বিদ্যুৎ রাস্তা 4 লাইন, বাট তারপরও জাম পড়ে অনেক অটো তো আমাদের এলাকায়, এই কারণে আর কি। আমাদের এই গাজীপুর সফিপুর রাস্তাটা অনেক সুন্দর, বাট তারপরেও অটোর জন্য আর কি জাম টাম পড়ে। এটা আমাদের পল্লী বিদ্যুৎ। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করো। আমরা এখন চন্দ্রাতে, এই চন্দ্রা ফ্লাইওভার উপর দিয়ে চলে যাব আমরা। ফ্লাইওভার নিচ দিয়ে গেলে আসলে অনেক ঘুরতে হইব। দেন আমরা এই জন্য চন্দ্রা ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছি। রাস্তাটা অনেক মোড় আর কি, আমরা তো এদিক দিয়েও যাইতে পারো, বাট দেখি যাওয়া যায় নাকি এদিক দিয়ে। স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের এটা, কালিয়াকৈর গাজীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই রাস্তাটা একটু খারাপ ছিল, বাট রাস্তাটা সুন্দর করছে। এটা একটা বাইপাস রাস্তা। বন্ধুরা আমরা ট্রেনের জন্য দাঁড়াইছি, এই ট্রেন দোলা।
মোটামুটি ভালো স্পিডে চলতেছে এই ট্রেন। ও ও ভাই ও, ধর ধর ধর, খুইলা দিছে। আমরা এখন যাইতেছি। ও রাস্তার অবস্থা একই ভয়ঙ্কর। এটাই আমাদের কালিয়াকৈর ডিগ্রি কলেজ। এটাই সেই কালিয়াকৈর ডিগ্রি কলেজ। আমরা এখন ডিগ্রি কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এই জমিদার বাড়ি এরিয়াটা এখান থেকে শুরু হয়। অনেক আগে জমিদার বাড়ি ছিল এটা। এই যে এটা হলো সেই জমিদার বাড়ি। ভিতরে আরো অনেক ওই যে এরিয়াটা দেখানো যাইতাছে, এটা সেই জমিদার বাড়ির এরিয়া। সামনে একটা মসজিদ আছে। তো আমরা এখন সেই মেলার রাস্তাতে ঢুকবো। এটি সেই পাগলাবাড়ির মেলার রাস্তা। অনেক দিন পর এরকম একটা ব্রিজ দেখলাম, লোহার ব্রিজ। তো বন্ধুরা, এরকম লোহার ব্রিজ প্রায় জায়গায় দেখা যায়। ছোট একটা গাড়ি যেতে পারবে এই রাস্তা দিয়া, এই ব্রিজ দিয়া। অনেক আগের ব্রিজ, এগুলি ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছিল অনেক আগে। তো বন্ধুরা, আমরা এখন নিশিন্দাঘাটি জলকুটিতে আয় পড়ছি। এইটাই সেই নিশিন্দাঘাটি জলকুটি। এখানে একটা ছিল, এখন তো বহুগুলি জলকুটি তৈরি হয়ে গেছে গা। এই একটা, ওই যে সামনে এ দেখেন কত জলকুটি। এটা জলকুটির নাম দেওয়ার কারণ হলো জলের উপরে আর কি এরকম থাম্বা পুতায়া আর কি ছোট ছোট খুব ঘর তৈরি করা হয়, এই জন্য ওই ঘরগুলিকে জলকুটি, রেস্টুরেন্টগুলিকে জলকুটি বলা হয়। তো এগুলা নষ্ট হয়ে গেছে, ভাঙতাছে। এই দেখেন বন্ধুরা, এখানে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একবারে। এই দেখো কাকু একবারে কচুরি পানা উঠাইতেছে। তো গাইস, আমরা মেলার কাছাকাছি আর কি আয় পড়ছি। তো এদিকে আসলে আর কি গ্রামের একটা ভাব পাওয়া যায়। দেখো এই যে সরিষার, কিছুদিন আগে সরিষার ফুল দেখলাম, সেই সরিষা এখন ভাঙতেছে। ওই ওই মামা, ওই মামা, কুকুর মামা খালি আমার হুন্ডার সামনে আহে। এখন এই সরিষা টরিষা উঠায় ধান আর কি কাটতেছে। এই যে মেলা, মেলা আয়া পড়ছি আমরা মেলার সেই স্থানে। মেলা আর কয়দিন হইব, তারপর মেলা আর কি শেষ হয়ে যাব।
এই যেখান থেকে মেলা শুরু, দেখো বন্ধুরা, এটা মনে হয় বিশাল বড় একটা মেলা। দেন আপনাদেরকে মেলা আমি এখন সব কিছু দেখাই। এই যে দেখো এখানে কি গেলি, কত দোকানপাট বইছে, চটপটি মটপটির দোকান, পেঁয়াজের দোকান, আচার মাচারের দোকান, ব্লেজার দোকান, এই যে দোলনা। ওয়াও, এটা একটি গ্রামের ভিতরে মেলা। এখানে এই কাঠের জিনিসপত্র পাওয়া যায় মেলাতে। এই যে
সবে মানুষ হলো, তবু কেন বুঝি না সবাই করে ফলো, সবাই করে ফলো।
তো বন্ধুরা, অবশেষে পাগলাবাড়ি মেলায় আয়া পড়ছি। এই মেলাতে ঘুরতেছি, দেখাইতেছি আপনাদেরকে কোথায় কি পাওয়া যায়। এখানে আচার পাওয়া যায় দেখো বন্ধুরা, এই যে আচার, ফুচকার দোকান এই পাশ দিয়ে। এই যে মাসুদ আর আমি রয়েছি। তো মেলায় কোথায় কি পাওয়া যায় সবকিছু আজকে দেখাই আপনাদেরকে। এটা হলো কসমেটিকের কি, কসমেটিকেরই বাচ্চাদের খেলনা, পুতুল। আর কতদিন রয়েছে ভাই মেলা? শুক্রবার পর্যন্ত, সামনে শুক্রবার পর্যন্ত এই মেলাটা থাকবে। আর বাচ্চাদের খেলনা টেলনা পাওয়া যায় এখানে। এই চশমার কালেকশন রয়েছে, এই পাশে ঘড়ি, যে কসমেটিক দোকানদার ভাই হাই দিয়ে দিচ্ছে। কসমেটিকের কত ই দেখো।
তো কসমেটিকের কালেকশন এখানে। এই যে বড় আপুরা কসমেটিক কিনতে আসছে। এখানে এই যে ফুল, ঘর সাজানো ফুল পাইবেন। তুমি কি দোকানদার? হাই দিয়ে দাও একটা এভাবে। এই এত সুন্দর সুন্দর ঘর সাজানোর ই পাওয়া যায়। অনেক দোকানপাট বসছে। এই যে ব্যাগের কালেকশন রয়েছে। অনেক কসমেটিকের দোকান বসে এই মেলাতে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা মেলাতে ঘুরতেছি এখন। মেলার অস্থির, অনেক বড় মেলা, তো খুব সুন্দর লাগতেছে। তো গাইজ দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা পাগলাবাড়ির মেলার সবচেয়ে বড় কসমেটিকের দোকান দেখাবো আপনাদেরকে এখন। তো এখানে সব ধরনের মানে কসমেটিক পাইবেন এই দোকানে। দেখেন, ওয়াও, দেখেন বন্ধুরা, এই দেখেন, এই যে ব্যাগ পাওয়া যায় সব। কত কি দেখেন কসমেটিকের কালেকশন। এইটা হলো সব মেকআপের কালেকশন। দেখেন কত প্রকার মেকআপ নেবেন এই জায়গায়, সব প্রকার মেকআপ পাইবেন। এটা হলো চুড়ি, এখানে চুড়ির কালেকশন, কত সুন্দর সুন্দর চুড়ি পাইবেন বন্ধুরা দেখেন। ওয়াও, এই দেখেন চুড়ির কালেকশন। এই যে মালা, কাঁসার জিনিসপাতি পাইবেন। এই যে কাঁসার সব ধরনের সবকিছু, কাঁসার সবকিছু এখানে পাওয়া যায়। তো গাইস আমরা এখন মেলা থেকে চলে যাচ্ছি। মেলায় অনেক ঘোরাঘুরি করলাম এন্ড কসমেটিকের দোকান ঘুরলাম, কসমেটিক টসমেটিক কিনলাম, চলে যাইতেছি মেলায়।
হে গাইস, আমরা এখন মেলা থেকে চলে যাচ্ছি। আমরা এখন নিশ্চিন্দাহাটি। তো নিশ্চিন্দাহাটি থেকে আমরা এখন চলে যাচ্ছি সেই বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।